স্বাগতম সবাইকে। আমাদের 80% যে ইনফরমেশনাল কন্টেন্ট প্ল্যানিং, তার আজকের টপিক হচ্ছে আমাদের তথ্যমূলক কন্টেন্ট বা ব্লগ পোস্ট। সো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল টপিকে আমরা শুরু করি। So let's get into the video. আপনার কাস্টমারদেরকে আপনি এমন কন্টেন্ট, এমন তথ্য আপনি শেয়ার করেন যেটা তাদের উপকার আসবে, বুঝতে পারছেন? সো আপনি চাইলে তাদের যে পেইন পয়েন্ট, তাদের পেইন পয়েন্ট নিয়ে আপনি রিসার্চ করে তাদেরকে ওই যে কী বললাম, ওই যে পেইন পয়েন্ট, তাদের পেইন পয়েন্ট নিয়ে আপনি একটি রিসার্চ করে আপনি ব্লগ লিখতে পারেন, ঠিক আছে? সো এখন কাস্টমার যখন আপনার মাধ্যমে উপকৃত হবে, সে কিন্তু আপনাকে কখনোই ভুলবে না। তো আমি আপনাকে আরেকটা এক্সাম্পল দিলাম। এখন যদি আপনার যদি digital marketing রিলেটেড business থাকে, তাহলে আপনি এরকম ব্লগ লিখতে পারেন, এরকম আর্টিকেল লিখতে পারেন যে আপনার এই যে কীভাবে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে তাদের business গ্রো হয়, ওই ধরনের আপনি চাইলে আর্টিকেল শেয়ার করতে পারেন, ব্লগ লিখতে পারেন, অথবা এটাও লিখতে পারেন তাদের যে হচ্ছে ওয়েবসাইট ও হচ্ছে আপনার Facebook যে পেজ কীভাবে সিকিউর রাখবেন, এই ধরনের রিলেটেড আপনি চাইলে কি কন্টেন্ট বা ব্লগ লিখতে পারেন। এখন আপনি যদি কসমেটিক্স নিয়ে কাজ করেন, তাহলে আপনি এই ধরনের আরও মানে কিছু ইয়া করতে পারেন, হচ্ছে আপনি কীভাবে হচ্ছে আপনি চুলের যত্ন নেবেন, ঠিক আছে, চুলের যত্ন নেবেন, এভাবে কিছু টিপ শেয়ার, এইভাবে হচ্ছে আপনি কিছু আর্টিকেল শেয়ার করতে পারেন। তারপর হচ্ছে আপনার ত্বকের যত্ন, আপনার এই ত্বকের যত্ন কীভাবে রাখবেন, এই ত্বকের যত্ন, এই ধরনের কিছু হচ্ছে আপনি আর্টিকেল শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো এখন দেখেন কাস্টমারকে এই যে বললাম না, কিছু খাওয়ানোর আগে দিতে হচ্ছে, কাস্টমার থেকে কিছু নিতে হলে কাস্টমারকে আগে দিতে হবে। কাস্টমার যে আপনার প্রোডাক্টটা কেন কিনবে, ঠিক আছে, এই যে বললাম টোটাল যে 80% কন্টেন্ট প্ল্যানিং, এটার মাধ্যমে আপনাকে বোঝাতে হবে যে কাস্টমার আপনার কাছ থেকে কেন কিনবে। সো আপনি চাইলে কন্টেন্টের মাধ্যমে আপনি স্টোরি টেলিং করতে পারেন, ঠিক আছে। স্টোরি টেলিংয়ের মাধ্যমে আপনি গল্পের মাধ্যমে হচ্ছে আপনি কাস্টমারকে একটা মেসেজ দিতে পারেন, ঠিক আছে, তাতে কাস্টমার উপকৃত হয়, যাতে কাস্টমার ইন ফিউচারে এই ধরনের মানে যে ঘটনা, এই ধরনের আপনি যে মেসেজ দিচ্ছেন ওগুলো থেকে হচ্ছে বিরত থাকতে পারে, ঠিক আছে। যেমন সো আপনি ওই যে মিনা নামের একজন, সে হচ্ছে অনলাইন একটা সাইট থেকে হচ্ছে আপনার এই যে কেনাকাটা করার পরে সে বেশ সমস্যার সম্মুখীন হয়েছে এবং হচ্ছে প্রতারণার শিকার হয়েছে। তো আপনিও যাতে এ ধরনের সমস্যার সম্মুখীন না হন, এ ধরনের প্রতারণার সম্মুখীন না হন, তাহলে আপনি চাইলে আমাদের সাথে শপিং করতে পারেন। আমাদের এখানে এইরকম সার্ভিস আছে, এরকম আমরা এভাবে সাপোর্ট দিয়ে থাকি। এই ধরনের একটা গল্পের মাধ্যমে আপনার একটা বিজনেসটা আপনি প্রমোশন করতে পারেন, বুঝতে পারছেন? আমি জাস্ট এটা আসলে একটা আর্টিকেল অথবা ব্লগ পোস্টের মাধ্যমে আপনি কীভাবে হচ্ছে content marketing করবেন, কীভাবে হচ্ছে 80/20 রুলসের content marketing করবেন, আমি জাস্ট একটা আইডিয়া দিলাম কীভাবে হয়। তো আপনি চাইলে এরকমভাবে এই রুলসটা ফলো করে আপনি চাইলে আরও এর চেয়ে আরও বিস্তারিত লিখতে পারবেন, আরও বিভিন্ন ধরনের আপনি কন্টেন্ট আপনি লিখতে পারেন।
তো আমাদের হচ্ছে 80% যে কন্টেন্ট প্ল্যানিংয়ের যে আর্টিকেল বা ব্লগ পোস্টিং, এটা আজকে এতটুকু। আমরা নেক্সট আরেকটা টপিকে আলোচনা করব। সো আমরা হচ্ছে ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।